নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 28শে আগস্ট রাজ্যের মা বোনেদের জন্য বড় সুখবর। সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তার তারিখ আজ দিল। নবান্নের তরফে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের ফাইনাল তারিখ এবার আগামীতেই ঘোষণা করল। শুধু তাই নয়, এবার সেপ্টেম্বর মাসে অনেক সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। 2000 টাকা ও 2400 টাকা দেওয়ার কথা আজ ঘোষণা করল। তো সেপ্টেম্বর মাসে ডবল টাকা কোন কোন সুবিধাভোগী মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে, এছাড়া সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে মা বোনেদের দেওয়া শুরু করবে এবং কোন জেলায় কত তারিখে টাকা দেবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। এছাড়া যারা বৃদ্ধ, বিধবা বা প্রতিবন্ধী ভাতার উপভোক্তা রয়েছেন তাদের এবার সেপ্টেম্বর মাসের টাকা কবে দেওয়া শুরু করবে সেটাও এই ভিডিওতে জানিয়ে দেব। তাই বর্তমানে যদি আপনি এই প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব সেপ্টেম্বর মাসের টাকা আপনার অ্যাকাউন্টে কত তারিখে দেবে, এছাড়া আপনার জেলায় কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে এই ভিডিওতে বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাস শুরু হওয়ার আগেই বিরাট বড় ঘোষণা, মা বোনেদের জন্য দারুণ সুখবর। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ দিল এবং এবার সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা 2000 ও 2400 টাকা দেওয়ার কথাও জানালো। সেপ্টেম্বর মাসের টাকা ফাইনাল তারিখ এবার আগামীতেই ঘোষণা করে দিল। 11টি জেলায় প্রথম ধাপে টাকা দেওয়ার কথা ঘোষণা করল। তো কোন কোন 11টি জেলায় প্রথম ধাপে টাকা দেবে এবং কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়া কোন কোন সুবিধাভোগীদের অ্যাকাউন্টে এবার ডবল টাকা 2000 ও 2400 টাকা ঢুকবে, চলুন দেখে নিই। এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে জানুন বিস্তারিত। অর্থাৎ বুঝতেই পারলেন, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ এবার এগিয়ে আনা হয়েছে। এই মাসে এবার 11টি জেলায় প্রথম ধাপে টাকা ঢুকবে। তো কোন 11টি জেলায় প্রথম ধাপে টাকা ঢুকবে, এছাড়া 2000 ও 2400 টাকা কোন কোন সুবিধাভোগীদের অ্যাকাউন্টে ঢুকবে সেটাও বলা হয়েছে। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা উপভোক্তারা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন সেটাও জানিয়ে দেওয়া হয়েছে।
তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে বা সেপ্টেম্বর মাসে 12টি জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া হবে। তো সেই জেলাগুলি হল বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, কোচবিহার, আলিপুরদুয়ার, হাওড়া, হুগলি, দার্জিলিং এবং নদিয়া। এই সমস্ত জেলার মা বোনেরা প্রথম ধাপে টাকা পাবে অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা প্রথম ধাপে 12টি জেলায় টাকা দেওয়া শুরু হবে। তো এই সমস্ত 12টি জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে টাকা ঢুকবে। সেই সঙ্গে কিন্তু এই মাসে অনেক মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে ডবল টাকা। তো কারা কারা ডবল টাকা পাবে সেটাও কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। সেই সঙ্গে বলা হয়েছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। কারণ এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 25 থেকে 60 বছর বয়সের মহিলারা আর্থিক সাহায্য পেয়ে থাকে। 2021 সালে প্রথম চালু করেছিল এই লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রথম দিকে মহিলারা 500 1000 টাকা করে পেতেন, অর্থাৎ জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা পেতেন 500 টাকা আর এসসি এসটি মহিলারা পেতেন 1000 টাকা। কিন্তু পরবর্তীকালে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেয়। তাই এখন লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় প্রত্যেক এসসি এসটি মহিলারা পান 1200 টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা পান 1000 টাকা করে। অর্থাৎ আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। সেই সময় এই প্রকল্পে 500 1000 টাকা করে দেওয়া হতো। তবে গত লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্তমানে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন বাংলার মহিলারা এই প্রকল্পের টাকা। এরই পাশাপাশি বলা হয়েছে রাজ্য সরকারের কড়া নির্দেশ অনুসারে যে কোনো প্রকল্পে ভাতার টাকা মাসের শুরুতেই দিতে হবে। অর্থাৎ মাসের প্রথম সপ্তাহেই 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে সকল প্রকল্পের ভাতার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে জমা করার কাজ শুরু করতে হবে। সেই নিয়ম অনুযায়ী আগামী সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার প্রসেস 1 সেপ্টেম্বর থেকেই শুরু করা হবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি সমস্ত সুবিধাভোগীদের স্ট্যাটাসে আসতে শুরু করবে এবং 3 থেকে 5 তারিখের মধ্যেই মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা ঢুকতে শুরু করবে এবং সেপ্টেম্বর মাসে মোট 3টি ধাপে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা 1 তারিখ থেকেই প্রসেস শুরু করা হবে এবং 3 থেকে 5 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা ঢুকতে শুরু করবে। এবং এই সেপ্টেম্বর মাসে কিন্তু 3টি ধাপে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে যে 12টি জেলায় টাকা দেওয়া হবে সেটা কিন্তু আমি আপনাদের আগেই জানিয়েছি এই ভিডিওতে।
এবার জানিয়ে দেব সেপ্টেম্বর মাসে কারা কারা ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে তবে সেপ্টেম্বর মাসে এবার অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। যাদের এই আগস্ট মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, সেই সমস্ত মা বোনেদের মধ্যে বেশ কিছু সংখ্যক মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে দুটি মাসের টাকা 2000 ও 2400 টাকা অ্যাকাউন্টে ঢুকবে। নবান্নের ঘোষণা অনুযায়ী যাদের আগস্ট মাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি এসেছিল কিন্তু টেকনিক্যাল সমস্যার জন্য পেমেন্ট সাকসেস হয়নি, শুধুমাত্র সেই সমস্ত মা বোনেরাই এবার ডবল টাকা পাবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই আগস্ট মাসে যে সমস্ত মহিলার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছিল কিন্তু টেকনিক্যাল সমস্যার জন্য পেমেন্ট সাকসেস হয়নি, শুধুমাত্র সেই সমস্ত মা বোনেরাই এবার এই সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাবে। এক্ষেত্রে এই সমস্ত মহিলাদের এই সেপ্টেম্বর মাসে দেওয়া হবে 2000 টাকা ও 2400 টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে ডবল টাকা পাবে এবং বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা এই সেপ্টেম্বর মাসে কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।